নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচা আম বাটা। এখানে আমি বেশ বড় সাইজের একটা আম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে দেখেন 4 কোয়া রসুন নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা নারকেলের ছোটো সাইজের একটা নারকেলের প্রায় অর্ধেকটা। আর এখানে নিয়েছি 3 টেবিল চামচ পোস্ত। তো আমি আম বাটাটা কীভাবে তৈরি করব সেটাই দেখতে থাকেন। তো প্রথমে আমি আমগুলো বেটে নিব। তা আমগুলো প্রথমে আমি বেটে নিচ্ছি, খুব সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আমটাকে আমি খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দেব 2টা কাঁচামরিচ আর 4 টুকরা রসুন দিয়ে আমের সাথে ভালোভাবে আবার একটু বেটে নিব। এখন আমি এই বাটা আমটা উঠিয়ে একটু রেখে দেব। খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি, এখন এটা উঠিয়ে রাখছি আমি। এবার আমি পোস্তটা বেটে নিব। পোস্তর সাথে আমি দিয়ে দেবো আরও 2টা কাঁচামরিচ আর দিয়ে দেব বেশ কিছুটা লবণ। দিয়ে পোস্তটা একটু জল দিয়ে খুব সুন্দরভাবে বেটে নিব। দেখেন পোস্তটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। পোস্তটাও বাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি আমের সাথে। আম বাটার একটা সাইডে আমি পোস্ত বাটাটা রেখে দিলাম। এবার আমি নারকেলটা বেটে নেব। এখন আমি নারকেলটা নিয়েছি, এখন নারকেলটাও খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। তো নারকেলটাও আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, একেবারে মিহি করে। এখন আমি সবগুলো উপকরণ আবার একবার ভালোভাবে বেটে একসাথে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ আমি আবার একসাথে একটু বেটে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু আমি আরও একবার খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি এটা প্লেটে উঠিয়ে নিব।
এখন আমি এই বাটাটার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য, যেহেতু কাঁচা আম খুব টক হয় এই জন্য। আর দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে আবার একটু মাখিয়ে নিব। অবশ্যই কিন্তু তেলটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো আসছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এই গরমের সময় একদিন দুপুরবেলা এভাবে আম বাটা করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন শরীরটা খুব ঠান্ডা হবে, মনটাও জুড়িয়ে যাবে। তো আমি দেখেন খুব ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। তো দেখেন আমার আম বাটা কিন্তু রেডি। আমি এটা এখন সার্ভ করে দিয়েছি এবং আরও উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিলাম। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। খুবই সহজ এবং ঝটপটভাবে তৈরি হয়ে যায়। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।